এটা হচ্ছে বাধ্যতামূলক, এই জিনিসগুলো আপনাকে জানতেই হবে। আর দুই নম্বর হচ্ছে সতর্কতামূলক, তিন নম্বর হচ্ছে তথ্য।
লিখিতমূলক
পরীক্ষার কোশ্চেনগুলো খুবই সহজ, আমি একদম অরিজিনাল কোশ্চেনটাই আপনাদের যদি দালালুল মাখলুকাত থাকে তবুও আপনি যে জিনিসের জন্য বিপদে পড়বেন।
আপনাদের দিয়ে দিচ্ছি। লিখিত পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথেই ভাইবা পরীক্ষা শুরু হয়ে যায়। তো আপনি যদি একটু
আসসালামু আলাইকুম। যারা দুই হাজার পঁচিশ সালে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দেওয়ার কথা ভাবতেছেন তাদের জন্য এই ভিডিওটা করা। এই ভিডিওর সমস্ত তথ্য যদি আপনি ভালো মতো ফলো করে যান তাহলে ড্রাইভিং লাইসেন্স নিয়ে কোনো ধরনের কোনো প্রশ্ন থাকবে না বলে আশা করতেছি। তো আরেকটা জিনিস বলে রাখি যে অনেক সময় দালালুল মাখলুকাত থাকা সত্ত্বেও আপনি বিপদে পড়ে যেতে পারেন, সে সম্পর্কিত কিছু জিনিস তথ্য ভিডিওতে দেওয়া থাকবে। তো যারা ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা দিবেন এই ভিডিও দেখলে অবশ্যই উপকৃত হবে। তো সর্বপ্রথমেই থাকে বায়োমেট্রিক এর ধাপ, যদিও লেখা থাকে সকাল আটটা বা নয়টায়, কিন্তু যেয়ে দেখবেন যে বিশাল সিরিয়াল, সেটা শেষ হতে হতে এগারোটা বারোটা বেজে যায়। তো সেখান থেকে যাবেন, মানে আমি আসলে সর্বপ্রথম যাওয়ার পরে এই বায়োমেট্রিক রেজিস্ট্রেশন কাউন্টার দেখে মনে হয়েছিল যে আসলে পৃথিবীতে বাংলাদেশ এখনো গরিবই আছে, মানে এত বাজে একটা রুম, কোনোরকম একটা দিয়ে রাখছে খালি নামমাত্র। যাক, ঘন্টাখানেক পর আমি সিরিয়াল দেওয়ার পর সেখানে গিয়ে পৌঁছালাম, মোটামুটি আমার সিরিয়াল চলে আসছে। তো এইখানে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, যে আপনার যদি দালালুল মাখলুকাত থাকে তবুও আপনি যে জিনিসের জন্য বিপদে পড়বেন সেটা হচ্ছে যে সেখানে মেনশন করা থাকে যে আপনি ছবি তোলার সময় সবসময় সাদা রঙের পোশাক অথবা টুপি ব্যবহার করা যাবে না, এবং সাথে ড্রাইভিং লাইসেন্সের লার্নারের মধ্যে যে মোবাইল নাম্বারটা থাকে সেটা থাকা বাধ্যতামূলক, মানে এটা আপনার থাকতে হবে, না হলে আপনাকে তারা বের করে দিবে। কারণ ওইখানে একটা মেসেজ যায়, আমি যে একটা ডেমো দিয়ে দিচ্ছি, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ওইটার মধ্যে এক ধরনের মেসেজ যায়, সেখান থেকে ওটিপি কালেক্ট করে তারা ওইখান থেকে আপনাকে এস এম এস এর মাধ্যমে কনফার্মেশন করে দিবে যে আপনার বায়োমেট্রিক এনরোলমেন্ট কমপ্লিট হয়ে গেছে। তো এটা করলে মোটামুটি প্রথম ধাপ আপনার পুরোপুরি শেষ। তারপরে ধাপ হচ্ছে যে আপনাকে পাঠিয়ে দেওয়া হবে রিটেন পরীক্ষা দেওয়ার জন্য। এটা আহামরি কিছুই না, এটার ম্যাক্সিমাম কোশ্চেন খুবই সহজ থাকে। তো আমি প্রথমে চলে গেলাম, আমাদের যে জায়গায় যাওয়ার কথা বলছিল সেখানে চলে গেলাম। আপনি যদি একটু সকালবেলা আর্লি আর্লি চলে আসেন সেক্ষেত্রে দেখবেন যে একজন ট্রেনার আপনাকে সকল নিয়ম কানুন সম্পর্কে আইডিয়া দিয়ে দিচ্ছে। আমি আপনাদের ভিডিওর সকল সাইনগুলো ভিডিওতে দিয়ে দিচ্ছি, এটা যদি আপনি ফলো করেন এটা কয়েকটা জিনিস আপনার জন্য লাভবান হবে। এক নাম্বার হচ্ছে যে প্রথম যেইগুলো আছে ট্রাফিক সাইন, যেটা এটা হচ্ছে বাধ্যতামূলক, এই জিনিসগুলো আপনাকে জানতেই হবে। আর দুই নাম্বার হচ্ছে সতর্কতামূলক, তিন নাম্বার হচ্ছে তথ্যমূলক। তো এই সব জিনিস জানলেই ভালো, কিন্তু প্রথম যেটা বাধ্যতামূলক এটা জানতে হবে, এটার জন্য আপনাকে ফাইন করা হবে। তো এটার জন্য যদি আপনাকে পুলিশ আটকায় তাহলে আপনাকে একশো পার্সেন্ট এটার জন্য ফাইন করবে। তো এই জিনিসগুলো আপনাকে হান্ড্রেড পার্সেন্ট জানতেই হবে। এই জিনিসগুলো যদি আপনি ভালো মতো দেখেন, এই জিনিসগুলো থেকে কয়েকটা কোশ্চেন আপনার ইয়েতেও আসবে, লিখিত পরীক্ষায় আসবে। আর লিখিত পরীক্ষার কোশ্চেনগুলো খুবই সহজ, আমি একদম অরিজিনাল কোশ্চেনটাই আপনাদের দিয়ে দিচ্ছি। ওইটা দেখলেও আপনাদের অনেকটা ধারণা হয়ে যাবে যে আসলে প্রশ্নগুলো কিরকম হয়। খুবই সহজ, একেবারেই সহজ। আর ওইখানে ইঞ্জিন মেকানিজম সম্পর্কিত পাঁচটা কোশ্চেন থাকে, সেখান থেকে দুইটা কোশ্চেন অ্যান্সার দিতে হবে, না হলে আপনার মাথায় ফেল।
তো এই জিনিসটা খেয়াল রাখবেন যে যেই কোশ্চেনটা দেওয়া আছে, বিশেষ করে এগুলাই বারবার আসে বা এর আশেপাশে ধারে কাছে এই কোশ্চেনগুলো আসবে, সেটা একটু ই করে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি প্রশ্নটা যে কোনোভাবে হোক কালেক্ট করে নিছি। তো আশা করি যে কোশ্চেনের এই জিনিসগুলো দেখে নিলে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। আর কোশ্চেনটা সম্পর্কিত কারো কোনো কোশ্চেন থাকলে তারা কমেন্ট করে জানাতে পারেন, বা কেউ যদি কোশ্চেনের উত্তরগুলো জানেন তাহলে পুরোটা কমেন্ট করে লিখে দিবেন, যেন অন্যরা উপকৃত হয়।
লিখিত পরীক্ষার ব্যাপারে আরও একটা জিনিস জেনে নেওয়া ভালো যে এমসিকিউ টাইপের কিছু কোশ্চেন থাকে, এর জন্য আপনার সময় থাকবে সর্বোচ্চ বিশ মিনিট। তো এর ভিতরেই কভার করতে হয়। তো সাধারণত আপনার যদি মোটামুটি জানাশোনা থাকে তাহলে আপনার পাঁচ মিনিটের ভিতরেই সব কভার করে ফেলতে পারবেন। লিখিত পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথেই ভাইবা পরীক্ষা শুরু হয়ে যায়। তো আপনি যদি একটু আগে ভাগে শেষ করে ফেলতে চান সেক্ষেত্রে কি করতে পারেন যে আগেই পরীক্ষার খাতা জমা দিয়ে নিজে নিজে একটা লাইন তৈরি করে ফেলবেন যে এই লাইনটা ভাইবা পরীক্ষার জন্য, দেখবেন যে ওইটাই তারা গ্রান্টেড করে নিছে। তো বুদ্ধি করে যদি এটুকু করতে পারেন তাহলে অনেকটা সময় বেঁচে যাবে, আপনি একটু আড্ডা ফাড্ডা দিতে পারবেন এই আর কি। আর এরপরে হচ্ছে যে আপনার যদি ভাইবা পরীক্ষার মধ্যে আহামরি কিছুই জিজ্ঞেস করে না, দুই একটা সাইন সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করবে যেগুলো বাধ্যতামূলক থাকে। এর মধ্যে থেকে দুই একটা সাইন তারা নাম্বার দিয়ে দিবে যেগুলো আপনাকে আগে শিখাইছে বা ওই শেখানোর থেকে ওরা জিজ্ঞেস করে, ওইখানে একটা বোর্ড দেওয়াই থাকে। ইভেন এমনও হয় যে আপনি যদি ফেল করেন ভাইভাতে, আপনাকে পরবর্তীতে সে ওইটা মুখস্থ করে আসতে বলবে, তারপর আবার জিজ্ঞেস করবে। তারা আসলে চায় আপনি পাশ করেন, কারণ তাদের আসলে আপনাকে ফেল দিয়ে কোনো লাভ নাই, বিশেষ করে ভাইবা টাইবা এইসবে বা টোটাল পরীক্ষাতে তাদের ফেল দেওয়ানোর কোনো ইন্টেনশন থাকে না যদি আপনি পাশ করতে পারেন। কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় যে আমরা আসলে ফেলই করি, আর বিশেষ করে প্র্যাকটিক্যালে মানুষ ফেল করে বেশি। তো ভাইবার জন্য ভয় পাওয়ার কিছুই নেই। ওই জিনিসটা ম্যাক্সিমামগুলো আপনি ছবি দেখলেই বুঝতে পারবেন, কিন্তু এক দুইবার আপনাকে চর্চা করতে হবে, একেবারে গা ছেড়ে দিলে তো হয় না। আর এটা আপনার সারা জীবনে কাজে লাগবে। এটা হচ্ছে আপনার ধরেন এক জায়গায় পুলিশে ধরলো, তখন আপনাকে একটা ট্রাফিক সাইন জিজ্ঞেস করলো, কিন্তু আপনি পারলেন না, সেক্ষেত্রে মামলা খেয়ে যেতে পারেন। তো এই জিনিসটা যদি মুখস্থ রাখেন আপনার নিজের জন্য সেফটি এবং কোনো বিপদে পড়লেও সেখান থেকে উদ্ধার হয়ে যাবেন। তো তার জন্য চেষ্টা করবেন যে যেগুলো বাধ্যতামূলক সাইন আছে সেটা ভালো মতো মুখস্থ করে নেওয়ার জন্য।
এরপরে সর্বশেষ যে ধাপ, যেটা সব থেকে কঠিন ধাপ, আসলে এই ধাপটা পার করা সব থেকে বেশি কঠিন, কারণ এটা হচ্ছে যে বেশিরভাগ মানুষই এই জায়গায় ফেল করে, বিশেষ করে মোটামুটি পঁচানব্বই ভাগ মানুষ এই পরীক্ষায় ফেল করে। তো আপনি যদি এমন চিন্তাধারা থাকে যে আপনি এটাতে পাশ করবেনই বা আপনার বাইকের রাইডিং সম্পর্কে খুব বেশি কনফিডেন্ট, তো আপনি এখানে একটা জিনিস খেয়াল রাখবেন যে ছোট বাইক যেগুলো আছে, স্প্লেন্ডার বা হান্ড্রেড সিসি বা এইটটি সিসি যে বাইকগুলো আছে সেগুলো নিয়ে নিলে আপনার পাশ করার সম্ভাবনা অনেক বেশি। আপনি যদি বড় বাইক দিয়ে পাশ করার চিন্তা ভাবনা করেন তাহলে আসলে পাগলের দুনিয়ায় বাস করতেছেন আপনি, যে বড় বাইক ওখানে ঘোরানোর মতো স্পেস থাকে না। আর আরেকটা জিনিস হচ্ছে আপনি যদি এটাতে পাশ করতে চান আপনার বাসায় প্রচুর প্র্যাকটিস করতে হবে।
আরেকটা জিনিস জেনে নেওয়ার প্রয়োজন, সেটা হচ্ছে কাঠির মাপ বা একটা থেকে আরেকটার দূরত্ব। তো আমি ওদের কাছে জিজ্ঞেস করছিলাম, ওরা বললো যেটা একটা থেকে আরেকটার দূরত্ব নয় ফিট পর্যন্ত।
তো আপনার বাসায় চেষ্টা করার সময় এক্স্যাক্টলি নয় ফিটই করে নিন, সেটাতে আপনাদের জন্য অনেক সুবিধা হবে।
এবং শেপটা আমি দেখাই দিচ্ছি, এই শেপ হিসেবে থাকে বা এই অ্যালাইনমেন্ট হিসেবে থাকে। তো আসলে এইভাবে যদি আপনি বাসায় কয়েকবার প্র্যাকটিস করে যান তাহলে পাস করার সম্ভাবনা আছে, অন্যথায় ফেল। আর একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি সর্বোচ্চ একবারই সুযোগ পাবেন, তো কোনো ধরনের ভুল ভ্রান্তি হলে নগদ বাদ। তো সেটা খেয়াল রেখেই তারপরে ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা দিতে যাবেন। টোটাল প্রিপারেশন নিয়ে গেলে দেন তাহলেই পাস করার সম্ভাবনা থাকে। তারপর যদি কোনো কিছু স্কিপ করে যায় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো সেটা আপনাদের জানিয়ে দিতে। ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা সম্পর্কিত যদি কোনো প্রশ্ন আপনার মনে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেটা উত্তর দেওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।